আমি কিছুদিন আগে একটি ভিডিও তৈরি করেছিলাম, কিছু কিছু বিশ্ববিদ্যালয় কিন্তু আগামীতে হয়ে যাবে কলেজ, কারণ ইউজিসি আস্তে আস্তে যেসব ইনিশিয়েটিভ বা পদক্ষেপ নিচ্ছে এটা কিন্তু শিক্ষার্থীদের জন্য অনেক ইম্পর্টেন্ট এবং শিক্ষার্থী ফ্রেন্ডলি ডিসিশনগুলো আসতেছে। সেটা হচ্ছে কিছু পরিবর্তন এসেছে, হয়তোবা ছাব্বিশ থেকে এটা হচ্ছে এক্সিকিউট হবে, মানে হচ্ছে ছাব্বিশ থেকে এগুলো তোমার কিন্তু চলমান আইনগুলো পাশ হতে পারে। যেমন প্রাইভেট ইউনিভার্সিটির যে ইস্যুগুলো থাকে সেটা হচ্ছে গ্রেডিং সিস্টেম, অর্থাৎ CGPA, কত মার্কে পাস এবং কত মার্কে এ প্লাস, এইসব ব্যাপার নিয়ে কিন্তু বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটিতে কিন্তু দেখা যায় যেসব বিশ্ববিদ্যালয়ে একটু লো টাইপের তাদের ফোরটি পার্সেন্ট মার্কে পাস, এবং যারা একটু ভালো করছে ভালো বিশ্ববিদ্যালয় তাদের কিন্তু সিক্সটি পার্সেন্ট পাস, এবং কিছু কিছু ইউনিভার্সিটিতে কিন্তু এ প্লাসও নেই। কিছু ইউনিভার্সিটিতে কিন্তু তোমার পঁচানব্বই প্লাস মার্ক পেতে হয়, তাহলে কিন্তু তোমার CGPA বা এ প্লাস থাকে। তো এইখানে কিন্তু কিছু একটা ব্যাপার স্যাপার রয়েছে। অন্যান্য বিশ্ববিদ্যালয় কিন্তু আশি পেলেই কিন্তু তুমি এ প্লাস পাচ্ছ, সেখানে টপ টেন বিশ্ববিদ্যালয়গুলোতে তোমার আশি পেলে বি পাচ্ছ, মানে গ্রেডিংয়ের একটি কাবজাব অবস্থা কিন্তু প্রাইভেটে ছিল। তো সরকার চাচ্ছে বাংলাদেশের সকল প্রাইভেট ইউনিভার্সিটি এর গ্রেডিং সিস্টেমটি, CGPA সিস্টেমটি একইভাবে নিয়ে আসা, অর্থাৎ আজকে যে বিশ্ববিদ্যালয় অনুমোদন পেয়েছে তাদেরও যে সিস্টেম থাকবে এবং দেশরা বিশ্ববিদ্যালয় নর্থ সাউথ ব্র্যাক তাদেরও হচ্ছে সেম থাকবে। তাহলে কি তোমার হচ্ছে অ্যাভারেজ সব কিছু থাকবে। বহির্বিশ্বে যাওয়ার জন্য এই কোয়ালিটি বলো বা CGPA বলো, এইগুলো কিন্তু বা মার্কশিট বলো, এইগুলো কিন্তু একটি প্রসেস বা নিয়মের মধ্যে চলে আসবে। তো আমি মনে করি অবশ্যই এটি একটি ভালো ডিসিশন এবং এটা যদি আইনটা পাশ হয় এটা কিন্তু সবার জন্য ভালো। ইউজিসি আরেকটা জিনিস কিন্তু বলেছে, সেটা হচ্ছে আপনারা জানেন প্রাইভেট ইউনিভার্সিটি মুখে বলে এটি হচ্ছে নন প্রফিটেবল ইনস্টিটিউট বা হচ্ছে প্রতিষ্ঠান, কিন্তু দিন শেষে কিন্তু আপনি প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু বিজনেস প্রতিষ্ঠান। মানে আমি মুখে বলতেছি এটা হচ্ছে আমাদের হচ্ছে নন প্রফিটেবল অর্গানাইজেশন, কিন্তু বাস্তবে হচ্ছে ভিন্ন। সেটা টিউশন ফি দেখলেই আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ টিউশন ফি এবং কি পরিমাণ বিশ্ববিদ্যালয় থেকে প্রত্যেক বছরে ইনকাম করে। এবং কিছু কিছু ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান যারা রয়েছে তারা তো টাকা পয়সা মেরে নিয়ে দেশের বাইরেও চলে যায়, এরকম নিউজও কিন্তু ন্যাশনাল নিউজও কিন্তু রয়েছে। তো সেসব বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু কথা বলেছি, সেসব অনিয়ম নিয়েও কিন্তু আমি কথা বলেছি, ওইসব ভিডিও তোমরা হচ্ছে দেখতে পারো। তো বিশ্ববিদ্যালয়ের যে কাঠামো বা ট্রাস্টি বোর্ড যেভাবে গঠন করতে চায়, একই পরিবার থেকে একাধিক মানুষ ট্রাস্টি বোর্ডে থাকতে পারবে না। এটা কিন্তু খুবই ভালো একটি নিয়ম আমি মনে করি, যদি এটা এক্সিকিউট হয়।
এবং বিশ্ববিদ্যালয়ের যে প্রতিষ্ঠাতা, যে মালিক অথবা যে চেয়ারম্যান, সে কিন্তু ভিসি হতে পারবে না। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশে অনেক বিশ্ববিদ্যালয়ে যিনি ইস্টাবলিশড করেছেন, তার বইয়ের নামে হচ্ছে বিশ্ববিদ্যালয় করে তিনি হচ্ছে ভিসি, আর চেয়ারম্যান তার ওয়াইফ এবং ভিসি হচ্ছে সে নিজে প্রতিষ্ঠাতা। তো এইগুলো কিন্তু থেকে বের হতে চাচ্ছে, এটা একটা ভালো গুণ বা ভালো নিয়ম আমি মনে করি। ইউজিসি যদি এই ইনিশিয়েটিভটা নেয় তাহলে আগামীতে ঝামেলা যেসব হচ্ছে, দুর্নীতি অথবা টাকা মারার এইসব পলিসিগুলো থাকবে না। ইউজিসি কিন্তু আরেকটা নিয়ম এটা আগে থেকেই ছিল, অর্থাৎ সরকার বা গভর্নমেন্ট অথবা ইউজিসি অথবা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ থেকে যদি ভিসি নিয়োগপ্রাপ্ত না হয় তাহলে কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু যারা ভিসি থাকবেন তারা কিন্তু ভারপ্রাপ্ত বলেন বা হচ্ছে অস্থায়ী হিসেবে নিয়োগ দিয়েছে বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু সার্টিফিকেটে তারা কিন্তু সাইন করতে পারবে না। কনভোকেশন না হলে কিন্তু মূল সার্টিফিকেট পাবে না। তো এটাও কিন্তু বিশ্ববিদ্যালয়ের জন্য নেগেটিভ, কারণ বিশ্ববিদ্যালয় ফাঁক ফোকর খোঁজে কীভাবে দুর্নীতি করে, কীভাবে সিস্টেম পলিসি চেঞ্জ করে আমরা ইনকাম বেশি করি। তো একটা ভিসি নিয়োগ দিলে একটা প্রসেসের মাধ্যমে আসতে হয়, কিছু তাদের বেতন দিতে হয়, তাকে গাড়ি সাপোর্ট দিতে হয়, অন্য অন্য সুবিধা দিতে গেলে কিন্তু অনেক খরচ পড়ে যায় বিশ্ববিদ্যালয়। যেহেতু এটা হচ্ছে ব্যক্তি মালিকানা প্রতিষ্ঠান, তারা কিন্তু এই ট্রাস্টি বোর্ড থেকে এই ফান্ডগুলো দেয়। কিছু বিশ্ববিদ্যালয় চিন্তা করে হচ্ছে এইগুলো যেন পরিচিত মানুষদের নিয়ে চালায়। তো আশা করি সেই জায়গা থেকেও কিন্তু বের হয়ে আসবে ইউজিসি। যদি এটা একদম একশো পার্সেন্ট রয়্যালিটি নিয়ে কাজ করে তাহলে কিন্তু আমি মনে করি চমৎকার একটি ইনিশিয়েটিভ। তারপরেও দুই হাজার পঁচিশ সালে বিশ্ববিদ্যালয় প্রাইভেট ইউনিভার্সিটির যে আইন বা অনুচ্ছেদ রয়েছে সেখানে কিন্তু আগে থেকেই বলা ছিল একটি বিশ্ববিদ্যালয় অনুমোদনে বারো বছর পর, মানে এক যুগ পরে পার্মানেন্ট ক্যাম্পাসে যেতে হবে। তো বাংলাদেশে এখন পর্যন্ত একশো ষোলোটি বিশ্ববিদ্যালয় অনুমোদন পেয়েছে, একশো পাঁচটি বিশ্ববিদ্যালয় কার্যক্রম পরিচালনা করছে। হাতে গোনা কয়েকটি বিশ্ববিদ্যালয় কিন্তু স্থায়ী সনদপ্রাপ্ত। কিছু বিশ্ববিদ্যালয় বারো বছর না, বিশ বছরও হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু তারা পার্মানেন্ট ক্যাম্পাসে যেতে পারেনি। তো বিশ্ববিদ্যালয় কিন্তু মাঝে মধ্যে তাদের ভর্তি না হওয়ার জন্য কিন্তু আইন প্রয়োগ করে। তো এটা কিন্তু বিশ্ববিদ্যালয়ের জন্য খারাপ, ইউনিভার্সিটি শিক্ষার্থীর জন্য খারাপ। তো এইটা যদি একটা ফরমেশনে নিয়ে আসে এবং একটা ভালো অঙ্কের টাকা যদি যে পরিমাণ লাগে বিশ্ববিদ্যালয় অনুমোদন নিতে, আরও ফান্ড বেশি ক্রিয়েট করে রাখলে কিন্তু ইউজিসি বা হচ্ছে বিশ্ববিদ্যালয় কিন্তু এত নয় ছয় করতে পারবে না, শিক্ষার্থী বান্ধব একটি ক্যাম্পাস তারা করে দিবে। আর private university day by day ভালো করছে, এটা আপনারা জানেন। আরও ভালো করার জন্য কিছু ইনিশিয়েটিভ নিচ্ছে। বর্তমানে প্রাইভেট ইউনিভার্সিটিতে প্রায় সাড়ে তিন লক্ষ শিক্ষার্থী অধ্যয়নরত অবস্থায় রয়েছেন এবং এটা দিন দিন কিন্তু বাড়ছে, আগামীতেও বাড়বে। তো আমি মনে করি ইউজিসি এই দুই হাজার ছাব্বিশ সালের জন্য যে আইন প্রয়োগ বা নিয়ম প্রয়োগগুলো করতে যাচ্ছে, এটা কিন্তু শিক্ষার্থীদের ভালোর জন্যই করছে। কিছু বিশ্ববিদ্যালয় অমত পোষণ করলেও শেষমেশ আমি মনে করি ইউজিসির যে আইন করতে চাই এটা হচ্ছে তারা করবে। কারণ প্রাইভেট ইউনিভার্সিটি যারাই খোলে তারা কিন্তু অনেক স্ট্রং হয়, ফিনান্সিয়াল সাপোর্ট থাকে, গভর্নমেন্টের বিভিন্ন লোকজনের সাথে লিঙ্ক আপ থাকে। এই জন্য বিশ্ববিদ্যালয়গুলো অনেকগুলো নিয়ম নীতির মধ্যে যেতে পারে না তাদের হেডম দেখানোর জন্য। তো যাই হোক, আমি মনে করি শিক্ষা প্রতিষ্ঠানের জায়গায় হেডমের কোনো জায়গা নয়। এখানে হচ্ছে শিক্ষার্থীদের শিক্ষা প্রদান করা এবং এখান থেকে সামান্য কিছু প্রফিট করে বিজনেস করা। হুটহাট যে আপনার টিউশন ফি বাড়ানো এটাও কিন্তু উচিত নয় আমি বলে মনে করি। তো যাই হোক, ইউজিসিকে ধন্যবাদ জানাই এইসব নিয়ম বা নীতিগুলো প্রয়োগ করার জন্য।